শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেকটি কাজের মধ্যে বাসন মাজাও কিন্তু অনেক বড় একটা কাজ। আর এটাকে যত সম্ভব চেষ্টা করি সকাল সকাল করে নেওয়ার জন্য। কারণ কি বলতো, আমাদের পুকুরে অনেক লোকজন গা ধুতে আসে, তো আস্তে আস্তে করে অনেকটাই ভিড় হয়ে যাবে। তো ওই কারণে চেষ্টা করি সবার আগে আমার এই বাইরের কাজগুলোকে সেরে ফেলতে। তো আজকে ওই টুকিটাকি কিছুটা বাসন আছে, তো এগুলোকে মেজে পুরো পরিপাটি করে নেব। আর কি বলতো, রোজা থেকে না রোদ্রে আমি খুব একটা বেশি কাজ করি না, যতটুকু চেষ্টা করি একটু ছায় ছায় কাজ করতে। আর এখন যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, রোদ্রের কিন্তু প্রচুর তাপ, তো ওই কারণেও আরও তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। তো সারাদিন রোজা থাকার পরে না সন্ধ্যায় আজকে ইফতারিটাও ভালোভাবে হয়নি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করব। যেটা আমার মাটির উনুন পেতেছি যেই রান্নাঘরটায় সেটা। আর অনেক সুন্দর হয়েছে জানো তো, তোমরা দেখলে বলবে না কত সুন্দর হয়েছে। একেবারে মনের মতো করে, হয়তো দামি কোনো জিনিসপত্র নেই, তবে যা কিছু আছে সেটুকু দিয়েই আমার রান্নাঘরকে মনের মতো করে গুছিয়ে তুলেছি। তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো এদিকে বাসনগুলো মাজা তো কমপ্লিট, আর এখন দেখো কড়াটাও মেজে নিচ্ছি। আমরা হাউস ওয়াইফরা যদি সারা দিনও কাজ করতে থাকি, আমাদের কিন্তু সংসারের কাজ ফুরায় না। তো এতটাই সকালের টাইমে কাজ থাকে যে দুপুর পর্যন্ত রান্না করার টাইমে আমি হাঁপিয়ে যাই। তো এখন যেহেতু বিকালে করে রান্না করি, আর বিকালে না রান্না করতে ইচ্ছে হয় না, সকালে এতগুলো কাজ করি। আবার সকালে যদি বসে থাকি মনে হয় ইস বসে থাকছি, এই টাইমটা আমার অনেক কাজ হয়ে যেত। তো রান্না তো নেই, সারা দুপুর চেষ্টা করি ঘরের এ কাজ সে কাজগুলো বার করে করে করতে। আর সন্ধ্যাবেলায় রান্না করতে গিয়ে তখন অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, তোমরা আজকে দেখতে পাবে আমার রান্নার কি অবস্থা হয়েছে। আর আজকে আমি আমার নতুন উনুনে রান্না করব। তোমাদের না ভালোই লাগবে, দেখবে আমার রান্নাঘরটা কত সুন্দর করে সাজিয়েছি।
তো এখন তো কিছুটা জামা কাপড় নিয়েও চলে এসেছি, এগুলোকে সুন্দর করে চটকিয়ে কেচে দেব। তো কোনোটাই নোংরা না, ওই একটু হালকা সার্ফ পানি দিয়ে এরকম চটকিয়ে চটকিয়ে দুটো একটা আছাড় দিয়ে ধুয়ে ফেলবো। তো সিমরানের একটা প্যান্ট আছে যেটা একটুখানি নোংরা হয়েছে, ওটা বেশিক্ষণ ধরে আছাড় দিতে হবে। আমার ঈশার জামা কাপড় না খুব একটা নোংরা হয় না, কারণ ও কিছুক্ষণ বাদে বাদে খুলে ফেলে, আবার আর একটা করে পরিয়ে দিতে হয়। আর সিমরানের জামা কাপড় প্রচুর নোংরা হয়, ওগুলোকে আমার একটু বেশি করে আছাড় দিয়ে দিয়ে কেচে দিতে হয়। তো এইগুলো হচ্ছে ঈশার ছোট্ট ছোট্ট প্যান্ট, শুধু এরকম ধুয়ে নিলে কেমন একটা লাগে, ওই কারণে দুটো একটা করে থাবা দিয়ে নিই। আর আমাদের পুকুরের পানি দেখো কতটাই সুন্দর এবং স্বচ্ছ, সকালের টাইমটা অনেকটাই শান্তও থাকে। তো এ পাশের পাড়টা অনেকটাই ভেঙে গেছে। তো এই পুকুরের পাড় বাঁধাতে গিয়ে আমাদের পুরো কি বলবো অনেক পয়সা খরচ হয়। এপাশের পাড়ের তখন অনেক অবস্থা খারাপ, এক্ষুনি ঠিকঠাক করতে পারবো না, আরও কিছুদিন যাবে, তারপরে পাড়টা সুন্দর করে বাঁধিয়ে নিতে হবে। হয়তো এবছর নাও হতে পারে, কারণ চারিদিক থেকে জোর নিয়ে মাটি তুলতে প্রচুর খরচ হয় জানো তো। তো আমি এখন আমার এই ঘরের কর্নারটায় চলে আসলাম, আর এখানে জামা কাপড়গুলো মেলে দেব। কি বলতো, ছোট্ট ছোট্ট জামা কাপড় তো বিল পাড়ে মেললে ওগুলো উড়ে যাচ্ছে, আর প্রত্যেকটার সঙ্গে একটা করে ক্লিপ দিতে হয়, তা নয় থাকছেই না। তো সেই কারণে ভাবলাম এখানটায় দিই, এখানে দিলে ক্লিপ মারার ঝামেলা নেই, আর অনেক তাড়াতাড়ি আমি জামা কাপড়গুলো মেলে শেষ করে ফেলতে পারবো, তো সেই কারণেই আর কি। আর দেখো কতগুলো বাচ্চা বাচ্চা কলা গাছ হয়েছে, এগুলো থেকে সবটা আবার কলার কাঁদি বার হবে কিছুদিন বাদে। তো এখানটা পুরো ঘাসে মোড়া আর একদম স্পঞ্জের মতো পা দিলে পুরো ডেবে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন চলে যাব আমার রান্নাঘরে, কারণ আজকের রান্নাঘরটা পুরোপুরি কমপ্লিট করব আর ডেকোরেশন করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো যেতে যেতে দেখলাম কুমড়ো গাছটা কেমন সুন্দর লতিয়েছে। দেখো এতে কিন্তু ছোট্ট ছোট্ট কুমড়ো পুরো ডগায় ভর্তি হয়ে আছে, আর পাতাগুলো খুব সুন্দর সবুজ হয়ে আছে। তো এটা আমি হাতে করে লাগাইনি, এমনি বীজ ফেলেছিলাম, তো সবজি টবজি কাটার পরে সেখান থেকে আপন ইচ্ছায় হয়েছে। আর দেখো মাটির ওপরেই কিন্তু এরকম লতিয়েছে। তো এখন চলে আসলাম উনুন পাড়ে, চারিদিকটা ফেটে চটে খুব বেশি বাজে অবস্থা, এগুলোকে আগে একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে, তো তারপরেই মাটি লাগাতে হবে, তা নয় এগুলো থাকবেই না। আর আজকে একটুখানি ইঁদুরের মাটি নিয়ে এসেছি, কারণ লাস্ট ফিনিশিং ইঁদুরের মাটি না দিলে ভালো হবে না।
কি বলতো, এতদিন তো বোধ মাটি দিয়ে উনুনটা পেতেছি, তার কারণে এত ফাটছে। আর এরকম ইঁদুরের মাটি দিয়ে যদি লেপে দেওয়া যায় তাহলে কিন্তু আর ফাটে না। তো দেখা যাক, এর সঙ্গে কুড়ো মিশিয়েছি একটু, কেমন সুন্দর হয় এবার। তো কালকেই বোঝা যাবে যে কত ফাটছে আর কত না ফাটছে। তো মাঝখানে তো আমি একটা ওরকম বয়েম বসিয়ে দিয়ে রেখেছিলাম, যাতে করে মাঝখানে একটা সুন্দর ছিদ্র থাকে। তো হয়েছেও তাই, শুধু একটু ছুরি দিয়ে কেটে কুটে আমি একটু গর্তটাকে বড় করে দিলাম। তারপরে যেদিকে ফেটে টেটে গেছে, উঁচু নিচু হয়ে আছে, উবুডুবু আছে, সেগুলোকে সুন্দর করে ভরাট করে নেব এই মাটি দিয়ে। তো এই যে উনুনটা এখন দেখতে এমন লাগছে, যখন বিকালে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি পুরো সাজানোর পরে কেমন হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত না সুন্দর লাগছে। তো আমার ইচ্ছে ছিল আমার রান্নাঘরটাকে খুব বেশি সুন্দর না করতে পারলেও একটু মনের মতো করে গুছিয়ে তুলব। তো আজকে করার পরে সেটা আমার পুরো মনটাই জুড়িয়ে যাচ্ছিল যে সত্যিই না, সামান্য কোনো ইনভেস্ট না করেও আমার রান্নাঘরটাকে আমি এত সুন্দর করে গুছিয়ে তুলতে পেরেছি। কোনো খরচই এর পেছনে করিনি, শুধু একটু সময় দিয়েছি, তাতে করে আমার রান্নাঘরটা অনেকটাই সুন্দর হয়ে উঠেছে। তো এই যে গোলগুলো করেছিলাম, এগুলো আমি কোনো মাপ নেইনি, নিজের হাতেই করেছি। তো তারপরে লাস্টে হাঁড়ি বসিয়ে দেখব গোলগুলো ঠিক আছে কি না। গোলগুলো যদি একটু ব্যাকাচুরা হয় তখন কিন্তু হাঁড়ির ফাঁকা দিয়ে কালি বার হবে, আগুন বার হবে, তখন কালি কালি হবে। তো আমি এবার হাঁড়িটা বসিয়ে দেখব কেমন হয়। দেখো কত সুন্দর হাঁড়িটা এঁটে গেছে, চারিদিক থেকে কোনো রকম ফাঁসা নেই, একটুখানি এখান থেকে ফাঁসা মনে হচ্ছিল, তো সামান্য একটু মাটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো কত নরম কাদা মাটি, এই উনুন আজকে আমি জ্বালবো, বুঝতে পারছো? এরকম ভিজে উনুনে রান্না করতে গিয়ে আমার কি হাল হয় আজকে তোমরা দেখেই বুঝতে পারবে। তো নিচেটাও একটু সুন্দর করে এবার লেপে পরিপাটি করে দেব, আর শিলটাও নোংরা হয়ে যাচ্ছে, শিলটাকেও মুছে দিতে হবে। তা না এই কয়েকটা দিন ধরে কাদামাটি এখানে ঘাটা হয়েছে, আর যত কাদামাটি সব শিলে লেগেছে। তো যাই হোক, দেখো কত সুন্দর করে আমি এটা লেপে মুছে পুরো গুছিয়ে নিয়েছি। আর এখন যা টানের সময় 12টার সময় লেপে দিয়েছিলাম, আর যখন আমি 4টের সময় রান্না করতে এসেছি এরমভাবে গুছিয়ে নিয়েছি। তো আমার কাছে যা ছিল, হয়তো আমার কাছে কোনো দামি ফার্নিচার বা জিনিসপত্র নেই, তারপরেও না টুকিটাকি যা ছিল তাই দিয়েই গুছিয়েছি। উনুনটা কিন্তু এখনও পর্যন্ত নরম আছে, তবে ভালোই শুকিয়ে গেছে। তো আজকে এই ভিজে উনুনেই আমি রান্না করব। তো দেখো সাজানোর পরে কেমন লাগছে। আমি একটা মশলার কৌটো ওখানে রেখে দিয়েছি। আর যে সকল হাঁড়িকুড়ির মধ্যে আমার টুকিটাকি জিনিসপত্র থাকে, তারপরে পানি রাখতে হয় কলসির মধ্যে, সেগুলো রেখেছি। আর একটা সুন্দর আমি মানি প্লান্ট রেখেছি।
তো রাখার পরে দেখো জায়গাটা কিন্তু পুরোই অন্যরকম লাগছে। শিলটাকে মুছে নিয়েছি মালসার জন্য, ওখানটা একটুখানি গর্ত মতো করা আছে যাতে মালসাটা ওখান থেকে না সরে যায়। কি বলতো, অনেক সময় মাছ ডলতে হয়, একটু গর্তের ভিতরে মালসাটা বসিয়ে না মাছ যদি মালসার মধ্যে ডলা হয় খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। কি অনেক সময় ফ্যান উপর দিতে হয়, তো মালসাটা আমি ওখানেই রেখে দিই প্রত্যেক দিন ধুয়ে। তো এপাশেও একটা আমি থাকা মতো করেছি, একটু সুতো দিয়ে বেঁধে নিয়ে। তো তারপরে দেখো স্নানটাও সেরে আসলাম। এইবার যাব রান্না করতে। তো সারাদিন প্রচুর কাদামাটি ঘেটেছি, অনেক বেলা হয়ে গেছে আজ রান্না করতে। ভেবেছিলাম 4টের দিকে রান্না বসাবো, পুরো 5টা বাজে এখন রান্না বসাতে। ইফতারির খুব একটা বেশি টাইম নেই, আর তাতে কাঁচা উনুন ধরিয়ে আমার পুরো নানাস্থানীয় অবস্থা। দেখো কেমন ধোমাচ্ছে। আর আজকের রান্নাগুলো করতে করতে আমার প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগে গেছে। যে রান্না অল্প অল্প রান্না করতে আমার 1 ঘন্টাও লাগে না, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে আমার ছোট্ট ছোট্টই অল্প অল্প রান্না করতে। ভেজে উনুন তো হয়তো ধোমাচ্ছে না, কিন্তু কাঠগুলো ভালো জ্বলতে চাচ্ছে না। একদম পুরো আস্তে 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 রান্নাটা আমি শেষ করেছি। আর আজকে তো ইফতারিটুকু তো সেইভাবে করতে পারিনি, এই এখানটায় বসেই আমার ইফতারিটা সারতে হয়েছে, শুধু খেজুর আর পানি দিয়ে, কারণ ফলগুলো কাটার সময় পাইনি। তো যাই হোক, এখন একটুখানি পেঁয়াজ আর রসুন থেতো করে নেব। একটু রসুন থেতো দিয়ে সুন্দর করে একটু আমি ওই যে ঢ্যাঁড়স ভাজা করব। তো একটা রসুনের কোয়াই আমি থেতো করলাম। হাজব্যান্ডকে আগের দিন বলেছিলাম যে রসুন যেন কপ ছোটো নিয়ে আসবে না, একটু বড় বড় দেখে রসুন এনো। তা এত বড় বড় রসুন এনেছে, একটা করে এরকম থেতো করে দিলে বেশি হয়ে যাচ্ছে। এরকম বড় কোয়ার রসুন ছাড়াতে কিন্তু বেশ ভালো লাগে, আর ছোট্ট ছোট্ট হলে অনেকটাই অসুবিধা হয়। তো আমি যেহেতু দোকানে যাই, দোকানেই থাকি প্রায় অনেকটা সময়, তো সেই কারণে বাড়ি এসে বাছা কোটা করতে যদি একটু দেরি হয় অসুবিধা হয়ে যায়। আর সবজি কাটার থেকে দেখবে রসুন ছেলাটা কিন্তু একটু অধৈর্যর কাজ, ওই কারণে এরকম বড় বড় রসুন এনে রাখতে বলি। তো দেখো সুন্দর করে রসুনগুলো থেতো করে নিয়েছি আর একটা সবজির জন্য, আর বাদবাকি যেগুলো আছে এগুলো এখন বাটা করে নেব। তো ওদিকে কিন্তু আমার ঢ্যাঁড়স ভাজাটা হচ্ছে, আর হাজব্যান্ড বলেছে সবটাই অল্প অল্প পরিমাণে করতে, কারণ কি বলতো এক ভাগের বেশি করে রাখলে খেতে পারে না। আর যদি অল্প অল্প করে একটু ভাজা টাজাগুলো করি তো সে বেশ সুন্দর ভাত খেতে পারে। আর আমারও বেশ ভালোই লাগে ছোট্ট ছোট্ট অল্প অল্প সবজি 2-3 রকম দিয়ে খেতে। তো যাই হোক, আগে আমরা এক ভাগের করেই সবজি রান্না করতাম, বেশি করে তখন কিন্তু ঠিক খাওয়া হয়ে যেত। তো এখন আবার 3 ভাগের সবজি না হলে খেতে পারে না, এরকম একটা অবস্থা। তো উনুনটা এতটাই আস্তে আস্তে জ্বলছিল যে রান্না করতে আমার বেলা পার হয়ে গেল।
আর ইফতারিটা আমি এখানেই বসেই সেরেছিলাম। এতটাই অসুবিধা হচ্ছিল না, কি বলবো। অন্য অন্য দিন এতটাই উনুন জোরে জ্বলে যে আমি জিনিসপত্র গুছিয়ে এনে রাখতে পারি না, আমার রান্না শেষ হয়ে যায়। আর আজকে নাড়ছি তো নাড়ছি, রান্নাই শেষ হচ্ছে না, এরকম একটা অবস্থা। ঢ্যাঁড়স ভাজাটা ওপাশে একদম দিকে দিকে আগুন লাগছে, ওইভাবেই হচ্ছে। আর এদিকে পটলটা আমি করছি। ভাতটা নামিয়ে দিয়েছি, তো একটু শক্ত আছে ভাতটা, একটুখানি নরম হলে আবার একটু ফুটিয়ে তারপরে উপর দেব। আর এদিকে আমি 4-5টা মতো পটল কেটেছি, তার সঙ্গে দুটো আলু, এটা দিয়ে একটুখানি ঝোল করব, মাছের ঝোল। তো পটলের মধ্যে আমি লাইলন টিকা মাছ দেব। আর অনেক দিন লাইলন টিকা মাছ খাওয়া হয় না, আজকে বেশ ভালোই লাগছিল। তো এদিকে দেখো পটলের কষানো পানিটা দিয়ে দিলাম। আর এখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। বেশ বড় বড় সাইজ করে কাটা আর অনেক বড় বড় মাছ, তো সেখান থেকে কিছুটা আমি পেটের দিক থেকে নিয়েছি, আর মাথা আর লেজগুলো ফ্রিজেই আছে। তো এগুলোকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দেব। আর এদিকে ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে তারপরেই মাছ ভাজাটা বসাবো। আর আমার এই ছোট্ট কালো কড়াটা দেখতে পাচ্ছ, এতে না তেল প্রচুর কম লাগে আর অনেক সুন্দর ভাজা করা যায়। তো আমি বেশিরভাগ টাইম এতেই বেশি ভাজাভুজি করে থাকি। তো এখন ইফতারির টাইমও হয়ে গেছে, রান্না করতে করতে আজান দিয়ে দিয়েছে। তো এখন একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়ে আমি ইফতারিটা সেরে নেব। তো আজ সারাদিনই না আমার এই রান্নাঘরের পেছনে সময় দিতে দিতে চলে গেছে। কাজগুলো হয়তো ক্ষুদ্র ক্ষুদ্র মনে হয়, করতে করতে কিন্তু বেশ বড় সময় চলে যায়। এই হয় আমাদের সাথে। এক মগ পানি নিয়েছি, পুরো এক দমে খেয়ে নিয়েছি। সারাদিন পরে এতটাই পানির তেষ্টা থাকে, মনে হয় যেন যা পাবো এক বালতি পানি হলেও খেয়ে নিতে পারবো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পানিটা খাওয়ার পরে একটুখানি এইবার মন মেজাজ সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এখন আবার সুন্দর করে রান্নাটা করে নেব। তো এতটাই ধীরে ধীরে রান্না হচ্ছে, মেজাজ কিন্তু একেবারে ঠিক থাকছে না, তারপরেও সহ্য ধৈর্য করে রান্নাটা করে নিচ্ছি। ভেবেছি যখন এতে বসিয়েছি রান্নাটা শেষ করেই উঠব। এদিকে পটল আলুর ঝোলটা সুন্দর করে করে নিলাম, আর মাছগুলো ভাজা করে নিয়ে এতে তুলে দেব। তো লাস্টে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। আর এখনও এক ভাগের সবজি রান্না করতে বাকি আছে, ওটা হচ্ছে একদম জালি পুঁইশাকের পাতা আর একদম আগালো যে নরম ডাঁটাগুলো হয় সেটা দিয়ে একটা ভাজা। তো ওটা আমার অনেক বেশি পছন্দ। পুঁইশাকের পাতা আর আগালো নরম ডাঁটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো যাই হোক, কড়াটা ফাঁকা করে নিলাম, এই কড়াই পুঁইশাকটা চাপাবো। তো কাল আমার এক বোন জিজ্ঞাসা করেছিল আমার হচ্ছে কিসের দোকান। আমার দোকানটা হচ্ছে মুদিখানা আর সমস্ত রকম ঠান্ডা, তার মানে আইসক্রিম, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে দই, লস্যি, সমস্ত রকমের ঠান্ডা থাকে। তো এই হচ্ছে আমার দোকান। আর আরেক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল বসিরহাটে কোথায় আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে হাসনাবাদের ভেতরে। তো যাই হোক, অনেক ভালো থেকো সকলে। আর এদিকে পুঁইশাকটাও সুন্দর করে বসিয়ে দিয়েছি। মাঝে একটুখানি পানি দিয়েছিলাম এর মধ্যে, যেটা দেখাতে একেবারে ভুলেই গেছি। আর এটার মধ্যে আমি অ্যাড করব ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলাটা এতটাই সুন্দর ফ্লেভার আসে পুঁইশাকে দিলে, একবার দিয়ে দেখবে বেশ ভালো লাগে। আর আমার মেয়ের যেহেতু আমি ম্যাগি করে দিই, মশলাগুলো দিই না, খুব সামান্য পরিমাণে মশলা দিই, আমার মশলার পাতাগুলো থেকে যায়। তো সেই কারণে আমি ওই মশলার পাতাগুলো সবজিতে ব্যবহার করে ফেলি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।